আসসালামু আলাইকুম, Smart Khamer-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শাহ। বরাবরের মতো আজকেও আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের হ্যাচারের নিজস্ব বাচ্চা, এটা হলো একদিনের বাচ্চা। যারা আমাদের কাছ থেকে একদিনের বাচ্চা নিতে চাচ্ছেন অতি শীঘ্র আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছ থেকে পাবেন অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি এবং দুবাই জাম্বু জাতের কোয়েল পাখি। এই দুই জাতের কোয়েল পাখি সাধারণত আমাদের কাছ থেকে পাবেন। তাছাড়াও হাইব্রিড জাতের কোয়েল পাখিও আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখছেন যে আমাদের যে কোয়েল পাখি, এটার বয়স আজ একদিন। যারা আমাদের কাছ থেকে একদিন বয়সের কোয়েল পাখি নিতে চাচ্ছেন, আমরা সাধারণত এখান থেকে একদিন বয়সের কোয়েল পাখি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা যারা আমাদের কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওগুলো বাকি সে পালাইছে রে।
আমাদের যোগাযোগের নাম্বার স্ক্রিনে দিয়ে দেব, আপনারা এখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমরা 0 থেকে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বয়সের কোয়েল পাখি বিক্রি করে থাকি। 0 বাচ্চা এখন আমাদের কাছ থেকে পাবেন 8 টাকা পার পিস, বোর্ডিং কমপ্লিট বাচ্চা পাবেন 20 টাকা, 15 দিন বয়সের বাচ্চা পাবেন 25 টাকা, 20 দিন বয়সের বাচ্চা পাবেন 30 টাকা, 25 দিন বয়সের বাচ্চা পাবেন 35 টাকা, 30 দিন বয়সের মেয়ে পাখি পাবেন 50 টাকা এবং পুরুষ পাখি পাবেন 40 টাকা।
হ্যাঁ, এটা আরে ওইখানে ইয়া করতেছে,
এছাড়া যারা রানিং ডিমের পাখি ক্রয় করতে চাচ্ছেন আমাদের কাছে রানিং ডিমের পাখি পাবেন। রানিং ডিমের পাখি পাবেন পার পিস 80 টাকা। আমরা সাধারণত পেমেন্টের পরে বাচ্চা দিয়ে থাকি।
পাল্লা টাল্লা সব আনি গেছে এটা।
আর যারা বাচ্চা নিতে চান আমাদের লোকেশনে এসে বাচ্চা নিয়ে যাইতে পারবেন। আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।